মিনার সঙ্গে হওয়া অত্যাচারের কথা শুনে পুলিশ ইন্সপেক্টর পুরো গ্রামে নাগাকে খুঁজতে থাকে, আর এক পর্যায়ে তিনি নাগার একটি হাতের ব্রেসলেট খুঁজে পায় যেখানে তার নাম লেখা ছিল। তখন ইন্সপেক্টর নাগার মাকে ডেকে সেই ব্রেসলেটটি তাকে দেখিয়ে বলে, এটি কি নাগার? নাগার মা বলে, হ্যাঁ, দেখুন এখানে নাগার নাম লেখা আছে, ওর কি কোনো খবর পেয়েছেন আপনারা? ইন্সপেক্টর বলে, না। পরবর্তীতে ইন্সপেক্টর মিনা সহ তার পুরো পরিবারকে থানায় ডাকে আর তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। ইন্সপেক্টর মিনাকে বলে, তুমি সবেমাত্র মা হয়েছো, তাই আমরা তোমাকে জেলখানায় বন্দি করতে পারছি না, কিন্তু তুমি নাগার সঙ্গে কেন এরকমটা করেছো? আর এখানেই আমরা বড় একটা টুইস্ট জানতে পারি। যত কিছু আমরা এর আগে দেখেছি যে নাগা মিনার সঙ্গে অত্যাচার করেছে, তাকে রেপ করেছে, তাকে বন্দি করে রেখেছিল, তার সমস্ত কিছুই মিথ্যে ছিল। আসলে নাগা এবং মীরার বাবার মারামারির পর মীরার বাবা তাকে তার মামার বাড়িতে রাখে, কিন্তু নাগা মিনার কাছে ক্ষমা চাওয়ার জন্য সেখানেও চলে যায় আর মিনাকে বলে, আমি জানি তোমার বাবার গায়ে হাত তোলা আমার ঠিক হয়নি, তুমি আমাকে ঘৃণা করছো তাই না? আজকের পর থেকে আমি আর তোমাকে আমার চেহারা দেখাবো না। এটি বলে নাগা যখন চলে যেতে ধরে তখনই মিনা তাকে পেছন থেকে ধরে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এটি বলেই সে নাগাকে জানায়, আগামী দুই দিন পর আমার মামা মামি চার পাঁচ দিনের জন্য ঘুরতে যাবে, আমি বাড়িতে একাই থাকবো, তুমি তখন এসো, তুমি আমাকে ছেড়ে যেও না। এরপর নাগার সঙ্গে কি হয়েছিল জানতে হলে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।